হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো কম খরচে কিভাবে তোমরা কক্সবাজার ঘুরে আসতে পারবে। তো আজকে পুরো ভিডিওতে তোমাদেরকে ডিটেলস জানিয়ে দিব কিভাবে কম খরচে কম সময়ে কক্সবাজার থেকে সেই সুন্দর জায়গাটি তোমরা ঘুরে আসতে পারো। তো ডিটেলস তোমাদেরকে জানাবো। তো এখন আমরা চলে যাব তোমাদেরকে বিস্তারিত জানার জন্য। পুরো ভিডিওতে থাকবে সেই বিস্তারিত। প্রথমে আমরা ট্রেনের 4টি টিকিট কাটলাম অনলাইনে ট্রেনের জন্য কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা এখন যাব প্রথমে শ্রীপুর। শ্রীপুর থেকে তো আমরা এখন চলে আসলাম শ্রীপুর। শ্রীপুর থেকে যাব আমরা হচ্ছে বিমানবন্দর রেল স্টেশন আন্তর্জাতিক, ওখান থেকে আমরা যাব কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব ট্রেনে।
বন্ধুরা, আমরা এখন চট্টগ্রাম আসলাম, আইসা এখন চা খাইতেছি। রাত্র বাজে 4টা।
এখান থেকে ট্রেনের বগি চেঞ্জ করা হবে। তো ট্রেনের থেকে বগি চেঞ্জ করে আমরা এখন চলে আসলাম কক্সবাজার রেল স্টেশনে। তো কক্সবাজার স্টেশনটা খুবই চমৎকার দেখার জন্য। তো আমরা একটু কক্সবাজার স্টেশনটা তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন একটি অটো রিক্সা খুঁজবো যেন আমরা সেই সমুদ্র সৈকতে যাইতে পারি, তার জন্য একটা অটো রিক্সা ভাড়া করলাম। তো আমরা এখন একটি অটো রিক্সা রিজার্ভ করলাম সেই কক্সবাজার যাওয়ার জন্য 200 টাকা দিয়ে। অটো রিক্সাওয়ালা এখন আমাদেরকে হোটেল ভাড়া করার জন্য সেই হোটেলে নিয়ে যাবে, সম্পূর্ণ আমাদেরকে সে হেল্প করবে, তার জন্য সেই রিক্সাওয়ালাকে সাথে নিয়ে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি সেই কলাতলি ব্রিজের মোড় দিয়ে। তো এখন যাচ্ছি আমরা সেই কলাতলি ব্রিজ, তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা এখন চলে আসলাম ডলফিন মোড়। তো এখান থেকে সামনে কলাতলি ব্রিজ। বন্ধুরা দেখতে পাচ্ছ সাইনবোর্ডের মধ্যেও লেখা আছে তোমরা কিভাবে যাইতে পারবে। তো ওই দেখা যাচ্ছে সাইনবোর্ডের মধ্যে লেখা আছে। আমরা এখন চলে আসলাম হোটেলের কাছে হোটেল ভাড়া করার জন্য। তো তোমাদেরকে হোটেল কি বিস্তারিত সব কিছু জানাবো, কত টাকা লাগবে হোটেল ভাড়া করার জন্য। আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি। হোটেলে কি অবস্থায় আছে, একটা কাউন্টারে চলে আসলাম হোটেল বুকিং দেওয়ার জন্য।
মাঝখানে পার্টিশন আছে না, ওগুলো আর কি। এই রুমটা ফিজিক্যালি দেখে আসি।
আমরা এখন ভিতরে প্রবেশ করব, ভিতরে রুমটি সব কিছু দেখব কি অবস্থা আছে, ভালো খারাপ নাকি, তারপর ভিতরে প্রবেশ করে যাচ্ছি আমরা। হচ্ছে ভিতরের অবস্থা দেখা যাচ্ছে।
আমরা এখন রুমগুলি দেখে করতেছি, দেখছি। রুমগুলি দেখা শেষ, আমরা এখন কথা বলবো কত টাকা লাগে, কি অবস্থা। তো আমরা এখন কথা বলবো কত টাকা লাগে।
সন্ধ্যায় না, 9টা 10টায় হতে পারে। 8। আসসালামু আলাইকুম স্যার।
স্যার দেখছেন?
স্যার আতাং বুঝছেন, ওই আতাং রুম যেটা দেখতেছি ওটা আর কি বল।
জি। কতদিন থাকবেন স্যার আপনারা?
শুক্রবার রাতে চলে যাবে।
মানে আজকে থাকবেন, কালকে রাতে চলে যাবেন। ওই ক্ষেত্রে স্যার 2 দিন কাউন্ট হবে স্যার। জি, 2 দিন। এগুলো স্যার আমাদের, জি, এগুলো আমাদের র্যাক রেট হচ্ছে 9,000 টাকা করে। আফটার ডিসকাউন্টে এটা আমরা 6,200 টাকা করে দিচ্ছি।
Per day.
Hello, 12,400 টাকা আসে তো আমি 12,000 টাকা রাখবো স্যার।
তো আমরা এখন আরেকটি হোটেল দেখব, দেখি এই হোটেলগুলি কী অবস্থা, কেমন।
আমি তো শনিবারও থাকবো না। আমার আপনার সাথে কি বলছেন আমি?
কিন্তু দুই ফ্যামিলির জন্য পারফেক্ট একটা আপনাকে দিয়ে দিলাম, ঠিক আছে? আপনাদের টোটাল লোক কজন? চারজন। চারজনের জন্য একদম পারফেক্ট হবে। রুমটা ভালো করে দেখেন, তিনটে দরজা প্রাইভেসির জন্য, যার মধ্যে তার একটা কি ফ্যামিলি তো নাই আছে ফ্যামিলি, তাহলে আপনারা এই রুমগুলোতে একদম পারফেক্ট করে থাকতে পারবেন চারজনে, ঠিক আছে? সকালে ব্রেকফাস্টটা আমরা দিচ্ছি, শুনেন, বেড টু কয়দিন থাকবেন আপনারা?
চারজন, চারজন,
হ্যাঁ, থাকবেন কদিন আপনারা? দুদিন। দুদিন। এই যে সুইমিং পুলটা দেখেন আগে, এই যে সুইমিং পুলটা দেখেন, মারো না, দুদিনে 3 দিন,
2 দিন।
রাতের বেলা শুক্রবারে 8টা 9টার দিকে চলে যাবে, তার মানে দুদিন, ঠিক আছে? আর আমরা ওই রুমের ভাড়া কিন্তু 10,500 টাকা প্রতি পার ডে, ঠিক আছে? আমরা ওই রুমের ভাড়া দুদিন একসাথে পেমেন্ট ক্লিয়ার করবেন 16,500 টাকা রাখবেন, একদিন 8,200 টাকা করে পড়বে, দুদিনে 16,000 টাকা পড়বে। এখন আমি আপনারা বলি, এখানে আমি দুদিনে দুদিনে ব্রেকফাস্টটা হবে, সুইমিং পুলটা ফ্রি হবে, বেড সার্ভিস, রাজস্ব বেড ইন টোটাল আর কিচ্ছু করতে হবে না। আপনি আজকে থাকবেন, কালকে রাতে 10টার দিকে দেন চাবিটা, 11টার দিকে দেন, আপনার খুশি। আমি কিন্তু আপনাকে এখানে যেগুলো দেওয়ার দরকার সে।
অবশেষে আমরা হোটেল বুকিং করে নিলাম মাত্র 8,000 টাকা দিয়ে।
তো চাইলে আপনারা দামাদামি করতে পারবেন। অবশেষে আমরা হোটেল বুকিং দেওয়া শেষ, আমরা এখন খাবার দাবার খাওয়ার জন্য চলে আসলাম, একটু খাবার দাবার খালাম। এখন আমাদের ঘোরার পালা, তাই আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে চলে আসলাম ঘোরার জন্য। দেখতে পাচ্ছেন আপনারা ভিউয়ার্স। তো পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং টোটাল কত টাকা খরচ হয়েছিল আপনাদেরকে এখন বলেছি। আমাদের টোটাল খরচ হচ্ছিল এক একজনের 8-9 হাজার টাকা করে, চারজন গিয়েছিলাম, তাই 9,000 টাকা করে খরচ হয়েছিল। তো আপনারা চাইলে আসতে পারেন। আর সুন্দর সুন্দর ভিডিও পাইতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।
আমরা এখন চলে আসলাম কক্সবাজার সুগন্ধা বিচ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সমুদ্র সৈকত কক্সবাজার। অনেক সুন্দর একটি জায়গা, এখানে আপনারা ঘুরতে আসতে পারেন। কক্সবাজার সুগন্ধার বিচ।